বর্তমান বিশ্বের সবচেয়ে বড় বিস্ফোরণ যিনি হলেন ডাক্তার জাকির নায়েক। ডাক্তার জাকির নায়েক বর্তমান বিশ্বের আশ্চর্য এক ব্যক্তিত্ব। ডাক্তার জাকির নায়েকের মাধ্যমে লক্ষ লক্ষ যুবকদের সংশোধনী আসছে। ইবলিস মাথা খারাপ হয়ে গেছে, এই জন্য তার সিএনসিদেরকে কাজে লাগিয়ে দিয়েছে, ফতুয়া দিয়ে বেড়াও। সেদিন ফুরফুরা শরীফের পীর সাহেবের মেয়ের জামাই এসেছিলেন ঢাকাতে এক প্রোগ্রামে, ডক্টর খন্দকার আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর। ডক্টর খন্দকার আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব দুঃখ করে বললেন যে বড় বড় আলেম ওলামা মুফতি সাহেব ডাক্তার জাকির নায়েকের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, পিস টিভির বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, পিস টিভি কোরআন সুন্নাহর কথা বলছে সেখানে ফতোয়া দিচ্ছে, কিন্তু I T V, my T V, U T V, Q T V, Lal TV, Neel TV, হলুদ টিভি, সবুজ টিভি, কত রকমের টিভি বাংলাদেশে বের হয়েছে, তাদের বিরুদ্ধে তাদের ফতোয়া নাই। যারা কোরআন সুন্নাহকে জবাই করতেছে তাদের বিরুদ্ধে কোনো কথা নাই, আর যারা কোরআন সুন্নাহর পক্ষে বলতেছে তাদের বিরুদ্ধে কথা। মাপকাঠি নষ্ট হয়ে গেছে। কালকে পাঁচরুহিতে বলছিলাম যে মাপকাঠি নষ্ট হয়ে গেছে। আপন ভাইয়ের সাথে কথা বন্ধ তিন মাস যাবত, অথচ সে পাড়া প্রতিবেশী লোকজনের সাথে হাসছে, খেলছে, চলছে, বলছে, সব কাজ চলছে, কিন্তু আপন ভাই হলো এতই খারাপ তার চোখে যে ইহুদির চাই সে খারাপ। কি পরিস্থিতি!